আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যারা এই রজব মাসকে কেন্দ্র করে এমন এমন কাজ করে, এমন এমন আমল করে যা কোরআন ও হাদিসে কোথাও নেই। যে সমস্ত আমলগুলি তারা করে সেগুলো সম্পর্কে না কোনো হাদিস পাবেন সাহি, না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এরকম বিষয়ে কোনো সাহি হাদিস পাবেন, না সাহাবা একরামদের আমল রয়েছে এরকম কোনো কিছুই পাবেন না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শরীয়তের সমস্ত বিধিবিধান দিবালোকের মতো স্পষ্ট করে দিয়েছেন, স্পষ্টভাবে আমাদের কাছে রেখে দিয়েছেন। উম্মতে মুহাম্মদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াহি, আল্লাহ তাআলার সত্য বাণী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছতে বা পৌঁছে দিতে সামান্যতম কার্পণ্য করেন, সব কিছু পৌঁছে দিয়েছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেননি, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ যেটা করেননি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেটা ছিল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেননি, সাহাবা ইকরামরা যেটা করেননি, সেটা কি শরীয়তের অংশ হতে পারে? জি না, হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে কি বললেন? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো, ইত্তিবা করো, অনুকরণ করো যা তোমাদের রবের পক্ষ থেকে, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অবতীর্ণ করেননি রজব মাস সম্পর্কে বিশেষ কোনো আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমল করতে বলেননি, এরকম কোনো আমল নেই, আল্লাহ রসুল করেননি। আমাদের সমাজের কিছু মানুষ রয়েছে যারা রজব মাসকে কেন্দ্র করে বিশেষভাবে একটি সালাত আদায় করে, সালাতুর রাগাইব নামে। এভাবেই রজবী উমরাহ পালন করে, এভাবেই শবে মেরাজ পালন করে, বিশেষ বিশেষভাবে বিভিন্ন ধরনের ইবাদত করে যা শরীয়তে কোনো অস্তিত্ব নেই, কোরআন হাদিসে কোথাও পাবেন না। সাহি হাদিস দ্বারা কোনো এমন হাদিসই নেই, সাহি হাদিসে এরকম ধরনের কোনো আমলের প্রমাণ আপনি পাবেন না যেগুলো আমাদের সমাজে এই রজব মাসকে কেন্দ্র করে প্রচলন রয়েছে। অতএব আমাদের উচিত কোরআন ও হাদিসকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরার। আমাদের উচিত পবিত্র কোরআন এবং সাহি হাদিসে যেগুলো আছে সেগুলোর ওপর আমল করার। আমাদের উচিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করেছেন, যে আমলগুলো করেছেন, সাহাবায়ে কেরামরা যে সমস্ত আমলগুলি করেছেন সেগুলোই করার। এবং বিভিন্ন ধরনের বিদাত যা আমাদের সমাজে প্রচলন রয়েছে, যা আমাদের সমাজে বিভিন্ন ধরনের বিদাতি মুসলিমরা, অজ্ঞ মুসলিমরা এ সমস্ত আমলগুলি করছে যেগুলোর অস্তিত্ব কোরআন হাদিসে নেই, যেগুলোকে আমরা বিদাত বলে জানি, সেগুলো থেকে বিরত থাকতে হবে, সেগুলোকে বর্জন করতে হবে। এটা হচ্ছে আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব। অতএব রজব মাসকে কেন্দ্র করে আমাদের সমাজে যে সমস্ত আমলগুলি প্রচলন রয়েছে সবগুলোই ভিত্তিহীন এবং অধিকাংশ বানাওয়াট এবং জাল হাদিস।
অধিকাংশ ওলামা একরামগণ বলেন যে সম্পর্কে যে সমস্ত হাদিসগুলো এসেছে রজব মাসকে কেন্দ্র করে বা রজব মাসের ফজিলত সম্পর্কে, অধিকাংশ হাদিস বানাওয়াট এবং জাল। কিছু হাদিস জয়ীফ আর অধিকাংশ হাদিস হচ্ছে বানাওয়াট এবং জাল, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মিথ্যাচার করা হয়েছে। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই খুব সুন্দর একটি বই লিখেছেন। সেই বইটি যারা মাদ্রাসা পড়ুয়া, যারা আরবি পড়তে জানেন তারা অবশ্যই পড়বেন। বইটির নাম হচ্ছে তাবাইন আল আজব বিমা ওয়ারাদা ফি ফাদল রজব। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই এই কিতাবের মধ্যে এই রজব মাসকে কেন্দ্র করে, রজব মাসের ফজিলতকে কেন্দ্র করে যে সমস্ত হাদিসগুলো এসছে সব হাদিসগুলো তিনি খণ্ডন করেছেন। অধিকাংশ হাদিস জয়ীফ, অধিকাংশ হাদিস জাল এবং বানাওয়াট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মিথ্যাচার করা হয়েছে। তিনি বলছেন, ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে এই রজব মাসকে কেন্দ্র করে রজব মাসের ফজিলত সম্পর্কে বা রজব মাসের মর্যাদাকে বৃদ্ধি করার জন্য যে সমস্ত হাদিসগুলো বর্ণনা করা হয় বা রজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত আমলগুলির কথা হাদিস দ্বারা অনেকেই প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন, সমস্ত হাদিসই বানাওয়াট এবং জাল, সেগুলো একটাও সাহি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো রকম সাহি হাদিস এ সম্পর্কে একটাও পাবেন না আপনি। অতএব আমাদের উচিত যে এই রজব মাসকে কেন্দ্র করে কোনো ধরনের এমন কিছু আমরা করব না যেটা কোরআন হাদিসে নেই। কোরআন হাদিসে থাকলে আমরা করব। রজব মাস সম্পর্কে শুধুমাত্র এতটুকু যে চারটি হারাম বা সম্মানিত যে মাস রয়েছে তার মধ্যে একটি। অতএব আমরা রজব মাসে বিভিন্ন ধরনের যে সমস্ত নির্দিষ্ট আমল আমরা করে থাকি সেগুলো আমরা বাদ দিয়ে বরং আমরা অন্যান্য মাসে যেরকমভাবে ভালো কাজ করি সেরকমভাবে আমরা এই মাসে ভালো কাজ করব। এবং এটি হারাম তথা সম্মানিত মাস, ফলে এ মাসে গুনাহ থেকে বেশি বেশি বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন, আমিন।